Hey hello what's up guys, this is Rashed, welcome to my new video. তো গাইস আজকে আমরা ভার্সেস করতে যাইতেছি যে মিস্টার আশিক ওয়াইটি ভাই গিল্ডে আমরা চারজনই মেম্বার আছি। তো আজকে আমরা 2 ভার্সেস 2 খেলবো। তো গাইস দেখি আমরা যে দুইজন মিলে খেলবো, দুইজন আমরা কি জিততে পারি কি না, 2 ভার্সেস 2। তো এই জায়গায় হইতেছে আমি আর আকিব ভাই, আর এই জায়গায় হইতেছে জুনাইদ ভাই আর ওই ম্যানটা। তো ওই ম্যানটা কাস্টম সাইতে চলে গেল গাইস। তো আমরা গ্রুপে আছি, আমরা গ্রুপে আড্ডা দিতেছি। তো গাইস আমরা কি বলতেছি তোমরা একটু শোনো। গাইস আমি কি বলতেছি ওইটা ভয়েস রেকর্ডার হয় নাই, এই জন্য আমি দুঃখিত। তো গাইস আমি ওদের বলতেছি যে আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করব, সবাই আমাকে একটু ছাড় দিয়ে খেলবা যেন আমি ম্যাচটা যেন উইন করতে পারি। এইটা শুনে আকিব ভাই আমার হাসতেছে, ভাই বলতেছে যে কোনো ছাড় হবে না এই জায়গায়, বুঝছো, এই জায়গায় কোনো ছাড় হবে না। তো আকিব ভাই তো আমার এদিকেই, আর জুনাইদ ভাই আর ওই ম্যানটা ছিল বিপরীতে। তো দেখি গাইস এখনও তো আমাদের কাস্টমার ইনভাইটই দিতেছে না, কতক্ষণ কত। ও ভাই ফাইনালি আরেকজন এটা ইনভাইট দিয়ে দিছে, ওই ভাই তো এখনো ইনভাইট দেয় নাই। তো ওয়েট করতেছি আমরা ভাইটার কাস্টমে ওয়েট করতেছি কবে আমাদের ইনভাইট দেবে আর কখন আমরা কাস্টম খেলবো। তো আমরা এখন স্লো হয়ে যাব, স্লো হয়ে দেখি দিনে আমাদের কাস্টম কি হবে। আচ্ছা আমার সাথে নাই, ওই জুনাইদ ভাইয়ের সাথে আছে, জুনাইদ ভাইয়ের সাথে প্র্যাকটিস। আচ্ছা আমরাও স্লো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস তোমরা দেখতে পারতেছো যে আমরা মিস্টার আশিক ওয়াইটির গিল্ডে ঢুকছি, আমরা সবাই গিল্ডের ম্যান।
I'm starving.
দেখতেছো গাইস আমরা সবাই আশিক ওয়াইটির ভাইয়ের গিল্ডে আছি। এখন আমরা সবাই কাস্টম খেলবো গাইস, নিজেদের মধ্যে দেখি গাইস 2v2 খেলবো আমরা মিস্টার আশিক ওয়াইটির ভাইয়ের গিল্ডে। তো দেখি গাইস আমাকে তারা custom সাজাইতে গিয়েছে, তারা কাস্টমটা সাজিয়ে আমরা ইনভাইট দেবে, আমরা একসাথে কাস্টম এনজয় করব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো কই ভাই এখনো তো গাইস আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ
কয়েন কয়েন বাড়াও, কয়েন বাড়াও পরে।
তারপরে কি কি আর আছে, ক্যারেক্টার স্কিল তো অফ হয়েছে। হ্যাঁ এই জায়গায় সমস্যা নাই, সেটিং এ ওই জায়গায় আর কি কি আছে, আমি তো ওকে।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। তো গাইস আমরা কিন্তু কাস্টমটা স্টার্ট দিয়ে ফেলছি। তো এখনো যারা ভিডিওতে লাইক করেন নাই তারা সবাই আগে লাইক করেন, তারপর ভিডিওটা দেখা শুরু করে।
সবাই বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
Ladies and
হেই আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি গাইস। তো গাইস প্রথম রাউন্ডে আমরা একটা MP40, একটা শটগান আর একটা ডিজার্ট ইগল আমরা কিনে ফেললাম। তো গাইস আজকে আমরা জানি না গাইস আমরা কি পারবো 2v2 খেলতে, আর পারলেও কোনো সমস্যা নাই, না পারলেও কোনো সমস্যা নাই ভাই। আমরা এই জায়গায় কাস্টম খেলতে এসেছি জাস্ট এনজয় করার জন্য। এই জায়গায় আমরা টেম্পার গিল্ডে আসি, মানে আশিক ভাইয়ের গিল্ডে আসি। এই জায়গায় যারা যারা আসি সবাই একদম ভাইয়ের মতো, এই জায়গায় কেউ কাউকে ছোটো করতে পারবো না। আমরা এই জায়গায় কাস্টম খেলতে আসি জাস্ট মজার জন্য। আমরা হারলেও কোনো সমস্যা হবে না, ঠকলেও কোনো সমস্যা হবে না, বা জিতলেও কোনো সমস্যা হবে না। তো এই কাস্টমার শুধু খেলবো আমরা এনজয় করার জন্য। তো আমার সামনে একটা এনিমি আছে। তো গাইস হালকা পাতলা আমি একটা করে ড্যামেজ দিয়ে দিলাম MP40 দিয়া। তো ভাই আর একটু দিতে আসি, কিন্তু আমার ফোন প্রচুর ল্যাগ দিতেছে ভাই। স্ক্রিন রেকর্ডার চালু করছি তো এই জন্য প্রচুর ফোন ল্যাগ করতেছে। তো গাইস আমার ফুল ড্যামেজ দেওয়া দিছে। তো গাইস আমি এই জায়গায় ফার্স্ট অফ অল আমি একটা মেডকিট করে নিই। তো মেডকিটটা আমি করে নিব, তারপর আমি ওদের লগে ফাইট করব। আমি জানি না গাইস আজকে কি আমি পারবো 2v2 আমরা খেলতে। আর ভিডিওটা এখনও যারা দেখতেছো গাইস তারা আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে ভাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি যে মিস্টার আশিক ওয়াইটি মানে আমাদের বড় ভাই, তোমরা ইউটিউবে যাবা, যা লিখবা mister Ashik YT is back, একটা ইউটিউব চ্যানেল পাবা। সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে সবাই আগে সাবস্ক্রাইব করবা। ভাই আশিক ভাই প্রায় 2 বছর পর আবার গেমে চলে আসছে, গেমে ব্যাক চলে আসছে শুধু আমাদের ভালোবাসার জন্য। তো গাইস তোমরা যারা ভালোবাসায় আশিক ভাইরে বেশি বেশি করে দিবা তাহলে আশিক ভাই থাকবে, তাছাড়া কিন্তু আশিক ভাইকে আর তোমরা ফিরে বারবার আনতে পারবা না। কারণ আশিক ভাই এই জায়গায় 1 মিলিয়নের আগে ইউটিউব চ্যানেল ছিল, সেইটা থেকে সে বহিষ্কার মানে চলে গেছে। তারপরে আবার এই জায়গায় ব্যাক করছে, নতুন ইউটিউব চ্যানেল খুলছে। তারপরে যদি তোমরা না সাবস্ক্রাইব করো তাহলে কি আশিক ভাই থাকবে? আশিক ভাই এবার কিন্তু হারাই গেলে আমাদের মাঝখানে আর তোমরা কখনো আশিক ভাইরে ফিরে পাবে না। তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার আগে সবাই আশিক ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবা। তো গাইস কথা বলতে বলতে আমরা তখনকার একটা রাউন্ড জিতে গেছি, এইটা হইতেছে দ্বিতীয় রাউন্ড। তো চলো গাইস দ্বিতীয় রাউন্ডে আমরা দেখি আমরা কি ম্যাচটা আনতে পারবো। ফার্স্ট রাউন্ড, প্রথম একটা রাউন্ড তো আমরা জিতে গেছি, আর একটা রাউন্ডে শুরু করছি। তো ওই তো সামনে দেখি এনিমি আছে, আমি ডিজার ট্রাই করি, দেখি আমার ফোন থেকে ডিজার লাগবে। ভাই এইটা বলে কোনো লাভ নাই, আমার ফোন এমন যেইটা মারি ওইটাই বডি শট, জীবনে হেডশট লাগতেই চাই না ভাই, ভুল করে একটাও হেডশট লাগে না, মানুষের তো ভুল করে হলেও লাগে। আমার যেমন ফোন আর আমি যেমন গেম খেলি, বডি শট ছাড়া কোনো কিচ্ছু হয় না ভাই। তারপরেও ভালো আছি, কোনো আমার গেম খেলতে প্যানেল লাগে না, কিচ্ছু লাগে না, আমি বডি শটই আছি, ভালো আছি। তো এই কথা বলতে বলতে তো আমার ফুল ড্যামেজ এই জায়গায় দিয়ে দিল। তো আগে আমি ফার্স্ট অফ অল আমি মেডকিটটা করে নিলাম। তো মেডকিট করার পর আমরা ফাইট করব। তো দেখি কোন দিকে আছে, আগে আগে দেখে লই কোন দিকে আছে। তো আমি প্যাকটা ফাটাইলাম। তো এই তো দেখছো ভাই, আমাদের টেম্পার গিল্ডে যেগুলো আছে সবগুলো একদম আমার থেকে হ্যাকার লেভেলের ভাই, আমার শুধু মাথা বাড়ি করতে দেয় না। যেগুলা ম্যান আছে সবগুলো আল্লাহর রহমতে, সবগুলা টেম্পার গিল্ড আছে, সবগুলা অনেক ভালো খেলে, অনেক বেস্ট খেলে, আমার থেকে প্রচুর ভালো খেলে এরা।
আমার থেকে বেস্ট। তো এই যে গিয়ে আমাদের আকিব ভাই শুধু বাইসে আসছে গাইস, জানি না আকিব ভাই কি পারবে দুইটার লগে খেলতে 1 ভার্সেস 2। ভাই আকিব ভাই যদি এই রাউন্ডটা আনতে পারে তাহলে রাকিব ভাই এই শুধু এই ভিডিওর কমেন্ট বক্সে হবে হ্যাশ রাকিব, হ্যাশ রাকিব। আমি এইটা দেখতে চাই ভাই, রাকিব ভাই যদি এইটা আনতে পারে, এই রাউন্ডটা যদি আনতে পারে। হ্যাঁ রাকিব ভাই এই ম্যাচটা কি আনতে পারবা? তো গাইস দেখি গাই, আর ফুল ড্যামেজ দিয়েছে, একটা গুলাল মারো মিয়া, গুলাল মার, প্যাক করে নাও। হ্যাঁ মেডকিট করো, আগে মেডকিট করে নাও, মেডকিট করো। আর প্যাক হয় নাই, হ্যাঁ হ্যাঁ মেডকিট করো। তো গাইস মেডকিট করে নেক, আমরা রাকিব ভাই খেলাটা দেখি দেখি গাইস টেম্পার গিল্ডের মানে আশিক ভাইয়ের গিল্ডের ম্যানগুলো কেমন খেলে, তোমরা আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে আশিক ভাই কতটা ভালো প্লেয়ার আর কত ভালো ফ্রেন্ড। তো গাইস আমার মতো যারা তোমরাও যদি আশিক ভাইয়ের গিল্ডে আসতে চাও তাহলে বেশি কিছু করতে হবে না, শুধু যাবা ইউটিউবে যাবা, mister Ashik YT is back লেগে সার্চ দিবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমাদের পার্সোনাল ইউআইডি সবাই বেশি বেশি করে কমেন্ট বক্সে দিবা। আমরা ওই জায়গায় থেকে আপনাদেরকে মনে করি আমরা গিল্ডে ঢুকিয়ে নেবো। আমাদের গিল্ডে এখনো জায়গা আছে আর কয়েকজন লাগে, ওই জায়গা থেকে আমরা নেবো। তো দেখি গাইস রাকিব ভাই কি পারবে 1 ভার্সেস 2 খেলতে? না 2 ভার্সেস 2, হ্যাঁ 1 ভার্সেস 2ই তো হইতেছে। তো ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, গুলাল মারো ভাই, একটা মারো, একটা মারো। হ্যাঁ ফাইনাল গাইস একটা ডাউন, একটা ডাউন। ও ভাই ফাইনাল গাইস দুইটারে মাইরা দিছে রাকিব ভাই। রাকিব ভাই প্রো ভাই, সবাই কমেন্ট বক্স ফাইরা ফেলাও, হ্যাশট্যাগ রাকিব ভাই, হ্যাশট্যাগ রাকিব ভাই। তো গাইস কথা বলতে বলতে আমরা দুইটা রাউন্ড জিতে গেছি।
গাইস আমরা কিন্তু দুইটা রাউন্ড জিতে গেছি। তো পরবর্তী আমরা 3 নাম্বার রাউন্ডে চলে আসি গাইস। আমরা জানি না গাইস আমরা কি পারবো কি পারবো না, don't worry. এই জায়গায় হারলেও কোনো সমস্যা নাই, জিতলেও কোনো সমস্যা নাই, জাস্ট এনজয়। তো গাইস তোমরা ভিডিওটা দেখো আর এনজয় নাও, আর আজে বাজে কেউ কমেন্ট করবো না ভাই, ঠকলেও কেউ কমেন্ট করবো না আর জিতলেও কেউ আজে বাজে কমেন্ট করবো না। এইটা জাস্ট আমরাই এই যে শুধু তোমরা ভিডিওটা দেখতেছো আর এনজয় নিবা, আর মজা পাইলে ভিডিওটাই বলবা যে মজা পাইছি, জাস্ট এইটুকুই, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে। শুধু ভিডিওতে একটা লাইক করে দেবো, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস দেখি সামনের দিকে একটা এনিমি আছে, আমি ওরে মারতে পারি কি না। তো ফাইনালি গাইস আমাদের আকিব ভাই কিন্তু এটা ডাউন করে ফেলছে, আর এইদিকে একটা আছে, আর এরা প্রচুর ঘুরাইতেছে, এইটা হইতেছে মেইন প্রবলেম বুঝছো, একদম প্রচুর ঘুরাইতেছে এরা, শুধু গুলাল মারে ভাই, শুধু গুলাল মারে, ওদের মারবো যে ওইটা সুযোগটা দিতেছে না। তাহলে কেমনে বলো, তাহলে কি পারা যায়? দেখো কেমনটা লাগে, কেমনটা লাগে, শুধু গুলাল ফালাই, শুধু গুলাল ফালাইতেছে, শুধু গুলাল ভাই, শুধু গুলালটা ফালাই।
তো রাকিব ভাই প্যাক করছে, আগে মেডকিটটা করে নেক, তারপর আমরা ওরে মারবো। তো গাইস ওরা একটু আমরা সার্চ দিলাম, তো আগে এই মেডকিটটা করে নেক। তো গাইস মেডকিট কিন্তু ফাইনালি কইরা নিছে মেডকিট, দেখতেছো। ওরে ভাই আবার কই আইছি আমি ভাই, উপর থেকে মারবো না, এটা বেয়াদবি হয়ে যাবে। আমি নিচে আগে নামি, নিচে নামে দেখি গেছি ওরে কি মারতে পারবো ভাই, প্রচুর ঘুরাইতেছে দেখছো, হ্যাকার ভাই, হ্যাকার।
গাইস আমি একটু দুষ্টুমি করলাম, জুনাইদ ভাই কিন্তু মোটেও হ্যাকার না, সে একটু অনেক ভালো খেলে আমাদের থেকে, তাই প্রচুর পরিমাণে অনেক ভালো খেলে, যেটা মারে ওইটাই হেডশট। কেউ আবার বলবো না ভাই টেম্পার গিল্ডে যারা আছে সবাই হ্যাকার ভাই, ওইটা কিন্তু হ্যাকার না, প্রচুর ভালো খেলে, ওইটা আমি আগেই বলে দিলাম। তো গাইস কথা বলতে বলতে ওরা একটা রাউন্ড জিতে গেছে। আর এইদিকে আমি দেখতেছি রাকিব ভাই, মানে আমাদের সাথে যে ম্যানটা আইছে আমার ভাই নেট চলে গেছে। এখন আমাকে খেলতে হবে 1 ভার্সেস 2। ভাই কি আর বলতাম ভাই, এই জায়গায় মনে হয় রাকিব ভাই গার্লফ্রেন্ড ফোন দিছে, এই গেম থেকে ব্যাক দিয়ে দিছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়েছে মনে হয়। আর আমরা এদিকে ভাই সিঙ্গেল, ভাই সিঙ্গেল গেম খেলে আর কি করলাম ভাই, আকিব ভাইয়ের মতো একটা গার্লফ্রেন্ডও জোগাড় করতে আমরা পারলাম না। তো গাইস আমি দেখি আমি দুইটা লগে কি আমি একা পারবো। তো প্রথমে আমাকে একটারে মারতে হবে, তারপর আর একটারে মারতে হবে। তো দেখি, তো ওই তো আকিব ভাই নেট নাই দেখতেছো গাইস, ওই টানে টানে আসতেছে, ওর নবটা চলে আসে। তো দেখি গাইস আমি কি পারবো 1 ভার্সেস 2 খেলতে। তো কই ভাই কই, এ ভাই কই তোমরা গাইস, ওদের কিন্তু আমরা দেখতেই পারতাছি না। ওই তো সামনে, হ্যাঁ সামনের দিকে দেখছি, যাইতেছি। কই ও ভাই, দুইটা শট লাগাইছি, গুলাল গুলাল ফেলাই, হ্যাঁ হ্যাঁ গুলাল, দুইটা শট লাগাইছি, প্যাকই হয় নাই ভাই, প্যাকটা করে নেই। হালকা পাতলা আগে মেডকিট করে নেওয়া লাগবে, আমি মেডকিটটা একটা করে নেই, মেডকিট একটা। আর ওইদিকে কি আকিব ভাইরে ডাউন করে ফেলছে, আর সমস্যা নাই, আকিব ভাই তো নেটই নাই, ডাউন করলেই কি আর এমনিতেই কি। তো দুইটা আছে গাইস, 1 ভার্সেস 2, আমি কি পারবো, আমি কি পারবো? কি উপর দিয়ে যাইতেছে ভাই, শট লাগে না মিয়া, শট লাগতেছে না ভাই, বট শট হয়ে গেছি ভাই, কি যাতে দিয়ে মারতেছি তারপরও লাগতেছে না ভাই। আবে কই, ওই তো দেখো আল্লাহ হ্যাকার ভাই, হ্যাকার। আমি আর কিরা বলতাম ভাই, জুনাইদ ভাই is pro player, যেইটা মারতেছে গাইস ওইটাই হেডশট, যেইটা মারে ওইটাই হেডশট। তো গাইস তোমরা দেখতে পারতেছো যে রাউন্ডটা 2-2 হয়ে গেছে, 2-2 রাউন্ড আমরা হয়ে গেছে। জাস্ট আমরা প্রথমে দুইটা রাউন্ড নিতে পারছিলাম, তারপর আর পাই নাই। তো গাইস সামনে আমি ডিজার্ট ইগল ট্রাই করতেছি গাইস, দেখি আমি কি মারতে পারবো 1 ভার্সেস 2, কারণ এই জায়গায় তো রাকিব ভাইয়ের মনে করেন নেট চলে গেছে, এইটাই হচ্ছে মেইন প্রবলেম। আর আমি তো বট, সেটা তোমরা আগেতেই জানো। দেখতেছো কি যাতায়াতে মারতেছি ভাই, ফাইনালি একটা ডাউন। তোমরা দেখতে পাইলা যে আমি যাতা দিয়ে একটা প্লেয়ার একদম মায়েরা ফেলাইলাম। তো আমার সামনে আরেকটা আছে, দেখি গাইস ওরা কি মারতে পারবো না কি আমারে মারবে। তো গাইস ওরা আমি ছাড় দিব না, দেখি গাইস ওয়ান ট্যাপ মারে নাকি ভাই। ওদের একটা সমস্যা হইতেছে যে আমারে যেটা মারে ওইটা হেডশট ছাড়া মারে না। এই দেখছো ভাই হ্যাকার, ভাই হ্যাকার, আমি কেমনে বলতাম ভাই, একবার জুনাইদ ভাই মারে, একজন এই প্লেয়ারটা মারে, এই দুইজন মিলে আমার মনে একদম জ্বালায় খাইতেছে ভাই, আমি কিটা করতাম। তো গাইস ওরা তিনটা রাউন্ড জিতে গেছে আর আমি মাত্র দুইটা। এবার দেখি গাইস উড পিকার নিছি, দেখি উড পিকার দিয়ে ওয়ান ট্যাপ মারতে পারবো।
প্রথম প্রথম আমার একটার ও ডাউন করা লাগবে, তারপরে আরেকটার লগে আমার ফাইট করা লাগবে। তো দেখি ভাই, বডি শট হেডশট লাগতেছে না মিয়া, বডি শট বডি শট, আরেকটা আরেকটা লাগালে মনে হয় মারা যাইতো। তো আরেকটা আরেকটা, কারে ভাই মরতেছে না কেন, ওর কত হেলথ? তুই কি প্যাক করে ফেলছে নাকি? না না প্যাক করে নাই। তো ওরা আমি একদম জাতা দিয়ে খেলবো ভাই, একদম জাতা দিয়ে মারা দেই। আল্লাহ মরে না, কতগুলো ড্যামেজ দিচ্ছি গাইস তোমরা হিসাব করো। তখন থেকে উঠ পিকার দিয়ে আমি মনে করি ঠোকরাইতেছি, তারপরে ওরা মরে না। তো কি হয়, আল্লাহ হ্যাকার।
Emotional damage.
ভাই রে ভাই আমি খেলতাম না ভাই, কাদের লগে আইসি আমি খেলতে ভাই, আমার একটা ছাড় দিয়ে খেলতেছে না, যেইটা মারে ওইটাই হেডশট। আর রাকিব ভাইয়ের লগে আমি খেলতে আইছি মিয়া, রাকিব ভাইয়ের কোনো নেট নাই কিচ্ছু নাই, আমার এই জায়গায় একাই মার খাওয়ার জন্য রাকিব ভাই আমার রাইখা গেছে। এই ম্যাচটা শুধু শেষ করি, তারপর রাকিবের ভাই কি একদিন আর আমার কি একদিন, এরা একদম ফোন কইরা একদম ফাটাই ফেলামো। ম্যাচে ঢুকছে, গেমে ঢুকছে, গেমে ঢোকার পর অফলাইন চলে গেছে। এটা কোনো কথা? আমার একাই দেওয়া গেছে দুইজনের সাথে খেলতে, আমি তো পাইতাছি না গাইস। তোমরা দেখতেই পারতাছো জাস্ট আমি একটা ডাউন করতেছি, কিন্তু পরেরটার লগে আমি আর পারতাছি না। ওই দুই নাম্বারটার লগে আমি আর পারতাছি না, ওই দুই নাম্বারটা যা মারে ওইটাই হেডশট। তো দেখি গাইস সামনে দুইটাই আছে, দেখি আমি কি ড্যামেজ দিতে পারবো। আমি তো ড্যামেজও লাগাইতে পারতাছি না। তো ইএমপিতে চাপে ধরলাম, তো নিচে পড়ে গেছি, ও এনিমে পড়ে গেছে, আর গুলাল মারি। হ্যাঁ দেখি গাইস এইটারে কি আমরা ডাউন করতে পারবো, একাই আছে। তো ফাইনালি গাইস একটা ডাউন। তো গাইস আমরা তো প্রত্যেকবারের মতো একটা ডাউন করতেছি, কিন্তু পরবর্তী দ্বিতীয়টার লগে আমরা আর পারতেছি না। তো গাইস দেখি এই রাউন্ডটা কি আমরা আনতে পারবো। আর একটাই আছে ভাই, এইম লাগতেছে না, এইটা হইতেছে আমার মেইন প্রবলেম ভাই। এনিমিরে মারতেছি কিন্তু এইম লাগে না। কই কই আই দেখছো। তো গাইস চিন্তার কোনো কারণ নেই, আমাদের রাকিব ভাই নেট নাই, কিন্তু তারপরে আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো গাইস দেখতেছো আল্লাহ কতগুলো ড্যামেজ দিলাম, তারপরে ডাউন হয় নাই ভাই। একটাই আছে, ওই একটাই মারলে আমরা রাউন্ড আনতে পারবো, ওই একটাই মারতে পারলেই। তো গাইস আগে ফার্স্ট অফ অল আমরা মেডকিটটা করে নেই, দেখি গাইস। আর একটা ম্যান আছে, আমরা কি পারবো ভাই? একজনের কাছে যাই কিন্তু আমরা বারবার মার খাইতেছি। আর আমার কিন্তু এই জায়গায় হেলমেট নাই। দেখি গাইস একজনের সাথে পারবো 1v1। শুধু হেডশট না দিলে হয় গাইস, হেডশট দিলে আমি পাইতাছি না, আর তোমরাও পারবো না। হেডশট মারলে কি ওই জায়গায় কোনো কিছু করা যায়, তোমরাই বলো। তো ভাই বাড়া একটা এম লাগে নাই ভাই। ওরা দেখতেছো জয়স্টিক টানে বেড়াইতেছে ভাই, শুধু ওয়ান টেপ মারার ধান্দা, কোনো রাজ দিতেছে না, কিচ্ছু দিতেছে না। বারবার আমি রাজ দিতেছি আর ওরা শুধু জয়স্টিক টানে বেড়াই, হেডশট মারবে ভাই। বাড়া আই দেখছো ভাই, আমি খেলতাম না ভাই, যেইটা মারো ওইটাই হেডশট। কেমনে আমরা কি গেম খেলি না? যেইটা মারতেছে ওইটাই হেডশট।
একদম মাথা মতো আমার একদম গরম করে ফেলাইতেছে। কোনো বডি শট ছাড়া আমার মারেই না, কি হেডশট ছাড়া মারতেছেই না ভাই। আমরা তো একদম মনে বডি শটে মারতে পারে, শুধু হেডশট মারে, হেডশট এত ভালো খেলে ভাই। আমরা কি করলাম এতদিনে, একটা হেডশট মারতে পারলাম না। এই জায়গায় দুইটা রাউন্ড ওই আমরা তখন জিতছি, আর এই জায়গায় ওরা 5টা রাউন্ড জিতে গেছে। আর এই জায়গায় রাকিব ভাই নেট নাই, আমি তো যাইতেছি একটা লগে মাত্র পারতাছি, একটা ডাউন করি আর একটা এসে আমার মাইরা দেয়। বারবার আমার সাথে এইটাই হইতেছে। তো গাইস দেখি এইবার সামনের দিকে যাই, তো আমি কি রাউন্ডটা আনতে পারবো এদের সামনের দিকে? দেখো কি আইসে হাতে আবার। তো ভাই একজনের শুধু ডাউন করি, একজনের ডাউন করার পর আরেকজনের ডাউন করবো। আর ফুল ড্যামেজ ডাউন, তো একটা ডাউন করে ফেলছে অলরেডি। তো আমি আগে মেডকিটটা করে দেবো না, মেডকিট তো আমার অলরেডি হয়ে গেছে। তো গাইস দেখি গাইস এবার কি আমরা পারবো ভাই? এবার না পাইলে আমি গেম খেলে ছেড়ে দেবো ভাই। ভাই একটা লগে আমরা প্রত্যেকবার পাইতাছি, কিন্তু আরেকটা যে দ্বিতীয়টা থাকতেছে সেটা লগে পাইতেছে না। এই দেখো ভাই ওদের গেম খেলা দেখছো, এরকম করে কেউ কাস্টম খেলে? একটা রাশ দিতেছে না, কিচ্ছু করতেছে না, শুধু জয়স্টিক টানে বেড়ায়, শুধু জয়স্টিক টানে বেড়াইতেছে। দেখো গাইস, দেখো দেখো দেখো, ওয়ান টেপ মারবে, একটা রাশ দেয় না, কিছু দেয় না ভাই। আমি একদম হতাশ ভাই, এদের সাথে কাস্টম খেলতে আইসি একদম হতাশ। মনে হয় আমি নতুন কাস্টম খেলা শিখতে আইসি, এই যে কোনো রাশ দিতেছে না, দেখতেছো গাইস বারবার ওরা দূরে যাইতেছে যেন আমার ওয়ান টেপ মারতে পারে। মার ভাই মার, তোর আর কি করবি, দূর থেকে ওয়ান টেপই মারবি। দেখো ভেস্টাই আমার নাই, ভেস্টাই একদম খাইয়া দিছে গাইস, কিটা করতাম। তো এই জায়গায় কোনো চিল্লা চিল্লার কোনো লাভ নাই। তো এই জায়গায় আমরা সবাই ভাই ভাই আছি। আর হ্যাকার ভাই, হ্যাকার আমি আর কিটা করতাম ভাই, দেখতেছো ওই জয়স্টিক টানে বেড়াই আর মারে, যেইটা মারে ওইটাই ওয়ান টেপ, যেইটা মারে ওইটাই হেডশট। তো আমি <clears throat> কইছিলাম যে আমি ছিলাম যে হলো আমরা এই জায়গায় টেম্পার গিল্ডে যেগুলো আছে মেম্বার সবগুলো আমরা এই জায়গায় ভাই ভাই। এই কাস্টমটা একদম সিরিয়াসভাবে না, শুধু মজাভাবে আমরা খেলতেছি, জাস্ট মজা। এই জায়গায় কোনো হারলেও আমাদের সমস্যা হবে না, জিতলেও কোনো সমস্যা হবে না, শুধু মজা নিতেছি এই জায়গায়। আর আমি তো জানি গাইস আমি খেলতে পারি না, ওইটা তোমরাও জানো। তো আমি শুধু দেখাইতেছি যে টেম্পার গিল্ডে আমার থেকেও যারা ভালো ভালো ম্যান আছে তাদের খেলা তোমাদের দেখাইতেছি। আমি এই জায়গায় মরতেছি, দেখতেছো গাইস ওরা যেইটা মারতেছে ওইটারে আমার হেডশট ছাড়া মারতেছে না। এ মানে জানো টেম্পার গিল্ডের যেগুলো আছে প্লেয়ার সেগুলো আমার থেকে অনেক গুণে ভালো, অনেক ভাই অনেক ভালো। তো ওরা অনেক ভালো খেলে। তো তোমরাও টেম্পার গিল্ডে মানে আশিক ভাইয়ের গিল্ডে আসতে পারবা। শুধু ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে আশিক ভাই ইউটিউব চ্যানেলটা আছে, সবাই একটু ভাই সাবস্ক্রাইব করো ভাই। তোমরা যদি ফ্রি ফায়ার খেলা প্লেয়াররা যদি না সাবস্ক্রাইব করো তাহলে আশিক ভাইয়ের কে সাবস্ক্রাইব করবো বলো? আমরাই যদি আশিক ভাইয়ের পাশে না থাকি তাহলে কে থাকবে তোমরাই বলো। তো গাইস ইউটিউবে যাও, যা mister Ashik YT is back লেখো, লেখে একটা চ্যানেল আসবে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। তো গাইস কথা বলতে বলতে এইটার আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি। তো এইটা প্যাক করে ফেলছে। তো আকিব ভাই নেট নেই, আমি ওই দিকে যাই, আকিব ভাই ওইটারে কভার দিতে পারি নাকি। তো গাইস ওই জায়গায় যদি যাই আমি একটা এনিমে মারতে পারি, আর এই জায়গায় যদি আরেকটা মারতে পারি তাহলে ম্যাচটা আনতে পারবো। তো গাইস ফাইনালি আমি একটা বডি শট দিয়ে আমি একটা ডাউন করে ফেলছি। তো আর একটা এনিমি আছে গাইস, দেখি ওর সাথে কি আমরা পারবো। প্রত্যেকটা রাউন্ড এইরকমই আমাদের সাথে হইতেছে যে আমরা একটা মারি আর একটা আসে আমার মারিতে। দেখো ভাই ওর খেলাটা দেখছো, শুধু জয়স্টিক টানে বেড়ায় ভাই, জয়স্টিক, কোনো রাশ দিতেছে না, কিছু দিতেছে না।
ভাই ওরা ওই রকমই খেলা শিখছে, আমরা এরকমই শিখছি, ওইটা ডাজ not matter, যাই যেরকম খেলতে পারে খেলুক, ওইটা কোনো সমস্যা নেই। তো আমার মতো আমি খেলতেছি, ওর মতো ওই বেটার, মানে ওর মতো ভালোই খেলতেছে। তো গাইস দেখি আমরা কি মারতে পারবো। তো এটার এমএসটা ঠকে গেলে আমাদের মনে করো রাউন্ড শেষ, কাস্টম একদম সব শেষ। তো দেখি আমরা কি পারবো। এই জায়গায় ড্যামেজ খাই গেলাম। তো কই ভাই কই, সামনের দিকে ভাই, এই রাউন্ডটাই আমাদের হাতে আছে গাইস। এখনও যারা ভিডিওটা দেখতেছো, ভিডিও ভালো লাগতেছে বিধায় তো ভিডিওটা দেখতেছো, তো এখনও যারা ভিডিওতে লাইক করে নেই তারা সবাই লাইক করে দাও, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর পরবর্তী তোমরা, আমি মিস্টার আশিক ওয়াইটি মানে গিল্ডে আসি, এর মানে জানো আমি প্রত্যেকটা গিল্ডের মেম্বারের সাথে ভার্সেস করব, সেই ভার্সেসগুলো আমি ইউটিউবে আপলোড করব, তোমরা দেখবা, বিনোদন নিবা, আর কেমন হবে সবাই কমেন্ট বক্সে জানাই যাবা। তো আমি ওরা শর্ট গান দিয়ে মারতেছি কিন্তু এইম লাগতেছে না ভাই, হ্যাকার ভাই দেখছো এই জায়গায় আমরা হলো 7-0 হয়ে গেছে, আমরা তো মনে করি একদম হাইরা গেলাম। তো ফাইনালি গাইস আরেকটা রাউন্ড আছে, আমি মনে করছি ওই জায়গায় তো শেষ, 7টা রাউন্ড দেয় নাই, এর মানে ওরা 8টা রাউন্ড দিছে আর একটা রাউন্ড আমাদের হাতে আছে। গাইস আমরা জানিও না আমরা কি কামব্যাক করতে পারবো কি না। তো গাইস তোমরা যদি জানে থাকো তাহলে কমেন্টে বলে যাও আমরা কি ম্যাচটা আনতে পারবো, এই সাথে কি ওদের আটকাতে পারবো, না আমরা এই কাস্টমটা হাইরা যাবো, তোমরা কমেন্ট বক্সে বলে যাও। এইদিকে রাকিব ভাই তোমার নেট নাই, এই জায়গায় গিয়ে এনিমিনেট করে দিছে জাস্ট এই একদম এনিমিনেট। তো আমরাই এখন খেলতেছি যে আমি এদিকে আছি আর ওইদিকে আমার দুইটা ভাই আছে, তো আমরা কি পারবো দুইটার লগে খেলতে? বারবার আমাদের লগে ওইটাই হয়, আমরা একটা ডাউন করি আর আরেকটা এসে আমার মাইরা ফেলায়। তো দেখি এ রাউন্ডটা কি হয়। তো কই ভাই, ও পিছনের দিকে চলে আইসো, আমরা বুঝতে পারি নাই ভাই, এম লাগতেছে না, দেখতেছো এটা হইতেছে আমার মেইন প্রবলেম। আর আমি কথা বলতেছি প্রচুর, এর জন্য আমার খেলা হইতেছে না। বাস কতগুলো ড্যামেজ দিছি গাইস, মরতেছে না ভাই, কিটা বলতাম, ইমোশনাল ড্যামেজ, একদম আমি ড্যামেজে ভরপুর দিয়ে দিছি। তো আমার তো মেডকিট করা লাগবে না, মেডকিট ফুল। দেখি গাইস এই রাউন্ডটা কি আমরা আনতে পারবো? কই ভাই কই, কই থেকে মারে ভাই, কতগুলো ড্যামেজ দিতেছি দেখতেছো ভাই, মরে না ভাই, কিসের চামড়া, আল্লাহ ডাউন করে ফেলছি অলরেডি একটা ডাউন। তো গাইস আমরা আগে মেডকিটটা করে নেব, ওইটার কনফার্ম দেবো না কারণ কোনো রিভাইভ দেওয়া নাই, আমরা যেটা ডাউন করবো ওইটা কোনো অলরেডি পরবর্তী কোনো রিভাইভ হবে না। তো ফাইনালি ওইটা আমার কিল হয়ে গেছে, আর একটা আছে। বারবার আমার লগে ওইটাই হয় যে একটা থাকে সে একটা লগে আমরা আর পারি না, কিন্তু এবার কি হবে দেখি গাইস। কই আছে ভাই, কই এ কোথায় তুমি, কই আছে, কোন দিকে? আল্লাহ হেডশট ভাই, বুঝতেও পারলাম না কোন দিকে এনিমি আছে, এনিমিটা দেখতেও পারলাম না, আর কাস্টমটা আমরা হাইরে গেলাম। তো don't worry ভাই ব্রাদার, তো আমরা সবাই টেম্পার গিল্ডে মানে আশিক ভাইয়ের গিল্ডে আছি, এরকম আমরা কাস্টম খেলবো, মজা করবো, আনন্দ করবো, এইটাই তো স্বাভাবিক। আর ইউটিউবে ভিডিও ছাড়বো, তো ইউটিউবে যারা আমার ভিডিওতে এখনও যারা লাইক করে না তারা ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো আর লাইক করো। ভাই তোমাদেরই দায়িত্ব যে আমি ফ্রি ফায়ার গেমটা খেলতেছি, তোমরা যদি আমার সাপোর্ট না করো তাহলে আমাদের কি পাবজির প্লেয়াররা এসে কি আমাদের সাপোর্ট করবে? তোমরাই ফ্রি ফায়ার প্লেয়াররা আমাদের সাপোর্ট করবা।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, হ্যালো।
কি আর বলতাম ভাই, এই যে গিয়ে আকিব ভাই নেট থেকে বাইরে হয়ে গেছে, আর আমার তো একাই খেলা হইতেছে না। আর তোমরা যা মারো ওইটাই ওয়ান টেপ, কেমনে খেলবো হেডশট মারলে বলো? আরে হেডশট মারলে কি খেলা যায়? হেড হুম হুম ওই তো আমার হলো প্রোফাইল চেক করো, দেখবা এই যে রাশেদ অন ফায়ার 90। হ্যাঁ দেখো রাশেদ অন ফায়ার 90, দেখছো YouTube name Rashed on fire 90। আচ্ছা ইউটিউবে যাইতেছো? ও ইউটিউবে ওইটা যদি না আসে তাহলে তুমি হলো প্রথমে দিবা অ্যাট the rate, তারপর সব ছোট সাথে লিখবা, কোনো ফাঁকা দিবা না, কিছু দিবা না। আগে এইটা লেখো, এইটা লিখে যদি না আসে তখন দিবে @RashedOnFire90, তাহলে আসবেই। 90 লিখতেছো? হ্যালো হ্যালো। গ্রুপে আরো দুই তিনজন আছে। আশিক ভাই এখনো লাইনেই আসে নাই। আজ আশিক ভাই কবে যে আশিক ভাই লাইনে আসবে গাইস, 4 দিন আগে অফলাইন গিয়েছে মিয়া। আমরা সবাই যাই গিল্ডের ম্যান ওয়েট করতেছি আশিক ভাইয়ের জন্য। গিল্ডে হয়ে গেছে 39 জন, আর বেশি লাগতো না, মাত্র আর 11 জন, তারপরে গিল্ডটা একদম ফুল। তো গাইস ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বইলা যাবো। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার আগে মিস্টার আশিক ওয়াইটি মানে আশিক ভাই ইউটিউব চ্যানেলটা সবাই আগে সাবস্ক্রাইব করবা, তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।